হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি। এখানে আপনাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এখানে আপনাদের নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এখানে আপনাদের কোন পদে নিয়োগ করা হবে, এর জন্য শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, বয়সসীমা কী রয়েছে, আপনাদের কোথায় নিয়োগ করা হবে, সম্পূর্ণ বিষয়গুলি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রয়োজনীয় বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত কোনো না কোনো সরকারি ও বেসরকারি চাকরির আপডেট আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে নিয়োগ করা হবে শান্তিনিকেতনে। এখানে পোস্টের নাম রয়েছে রেসিডেন্ট সুপারিনটেন্ডেন্ট। এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে এখানে আপনাদের নিয়োগ করা হবে। এখানে আপনাদের ইনস্টিটিউট জব রয়েছে, জব ক্যাটাগরি, জব টাইপ রয়েছে। এখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে এই জবটি রয়েছে। বীরভূম জেলায় এখানে আপনাদের নিয়োগ করা হবে। এখানে আপনারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে অ্যাপ্লাই করতে পারছেন। নোটিশটি পাবলিশ করা হয়েছে দশ সাত দু হাজার চব্বিশ। ইন্টারভিউ ডেটটি রয়েছে আঠেরো সাত দু হাজার চব্বিশ। এখানে আপনাদের কোয়ালিফিকেশান কী বলা হয়েছে, এখানে আপনাদের অবশ্যই ফিমেল ক্যান্ডিডেট হতে হবে, তাহলে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এখানে আপনাদের master degree in law, sociology, social science, physiology with five year experience in the relevant field. এখানে আপনাদের বয়সসীমা কী বলা হয়েছে, এখানে আপনাদের এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী বয়স আপনাদের পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হতে হবে। এখানে অ্যাপ্লিকেশান ফিস বাবদ এখানে আপনাদের কোনোরূপ ফি পেমেন্ট করতে হবে না, কোনোরূপ অ্যাপ্লাই করতে হবে না। এখানে সরাসরি ইন্টারভিউর দিন আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখ এখানে আপনাদের অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিয়ে যেতে হবে, প্রিন্ট আউট করে আপনারা নিয়ে যাবেন। এখানে গিয়ে ডাইরেক্ট আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং আপনারা কোন অ্যাড্রেসটা গিয়ে পৌঁছাবেন সেই অ্যাড্রেসটি, এই নোটিশটি ডাউনলোড করার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং অফিসিয়াল ওয়েবসাইটটিও আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশান বক্সে।